যে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় এসেছে তখন খুন হয়েছে, তখন ভোটের অধিকার হরণ হয়েছে।
যশোরের বাঘারপাড়ায় উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে বিশাল এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল শনিবার বিকালে স্বৈরাচার সরকার পতনের পর প্রথমবারের মতো নিজ নির্বাচনী এলাকায় আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব। তার আগমনকে কেন্দ্র করে অভয়নগর, বাঘারপাড়া ও বসুন্দিয়া নির্বাচনী এলাকায় উৎসবের আমেজ বিরাজ করতে থাকে। সকাল থেকে দূর দূরান্ত হতে নেতাকর্মীরা জড়ো হতে থাকেন বাঘারপাড়া বাজারের উপজেলা পরিষদ চত্বরের সামনে। প্রিয় নেতাকে এক নজর দেখতে ও ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য নওয়াপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ জুবাইরের নেতৃত্বে বাঘারপাড়ায় ছুটে যান অভয়নগরের বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। বাঘারপাড়ায় যাওয়ার উদ্দেশ্যে শনিবার দুপুরে বিএনপির নেতাকর্মীরা জড়ো হন নওয়াপাড়া পীরবাড়ি মাদ্রাসা সংলগ্ন এলাকায়। এরপর সেখান থেকে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন নওয়াপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলম মোল্লা, থানা ছাত্র দলের আহ্বায়ক নাইমুদ্দিন বিজয়, পৌর ছাত্র দলের আহ্বায়ক আসাদুজ্জামান ইমন। শত শত মোটরসাইকেল যোগে হাজার হাজার নেতাকর্মীরা আলোচনা সভা শুরুর পূর্বেই সমাবেশ স্থলে গিয়ে হাজির হয়। এরপর জনতার বাঁধ ভাঙা জোয়ার ঠেলে মঞ্চে আসন অলঙ্কৃত করেন বারবার কারাবরণকারী নেতা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব। বাঘারপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক শামসুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতায় ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব বলেন, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় এসেছে তখন খুন, গুম ও ভোটের অধিকার হরণ করা হয়েছে।
যে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় এসেছে তখন খুন হয়েছে, তখন ভোটের অধিকার হরণ হয়েছে, তখন গণতন্ত্র হরণ হয়েছে, তখন মানুষের অধিকার পুরোপুরিভাবে দেশ থেকে চলে গেছে, মা বোনরা অত্যাচারিত হয়েছে, ধর্ষণের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। এই শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় এসেছে, আজকে সারা বাংলাদেশ থেকে শেখ হাসিনা সহ সারা বাংলাদেশের যত কুশলী এই ধরনের প্রেতাত্মা ছিল, তারা বাংলার মাটি থেকে কোথায় গেছে পুলিশও তাদের খুঁজে পাচ্ছে না ভাই। আজকে আপনাদের সামনে পড়ে, আপনাদের সামনে পড়ে কোন আওয়ামী লীগ নেতাকে সামনে পান? কেউ পাবেন না, সবাই পালিয়েছে। গাড়ি স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল তার নিজের প্রাডো গাড়ি রাস্তায় ফেলে চলে গেছে। কোথায় গেছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আজকে হাসান মাহমুদ বড় বড় কথা বলতেন, সকালে এক কথা, দুপুরে এক কথা, রাতে এক কথা।
আমার নেত্রীকে, আমার নেতাকে গালি দিতেন, সেই হাসান মাহমুদ আজকে কোথায় গেলেন?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ঘটনার প্রেক্ষাপট তুলে ধরে তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় গেলে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করা হয়।
আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় আসে তখন ধর্ষণের একটা মহা উৎসব চলে। আপনারা জসিমউদ্দিন মানিকের কথা শুনেছেন, শুনেছেন না? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র জসিমউদ্দিন মানিক 100 মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি উদযাপন করেছিল। এই সেই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে তখন লুটপাট, চাঁদাবাজি এগুলো অহরহ শুরু হয়েছে। আজকে খোঁজ দেন, যেখানে চাঁদাবাজি হচ্ছে সেখানে খোঁজ নিয়ে দেখবেন আমার ওই সোনার ছাত্রলীগের বা যুবলীগের ছেলেরা আছে। যেখানে টেন্ডারবাজি হচ্ছে সেখানে খোঁজ দিবেন, দেখবেন আমার ওই সোনার ছাত্রলীগের যুবলীগের ছেলেরাই আছে। যেখানে ধর্ষণ হচ্ছে সেখানেও খোঁজ নিয়ে দেখবেন ওই সোনার ছেলেরা, ছাত্রলীগ এবং যুবলীগের ছেলেরাই আছে। তাই বলবো যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে তখনই সব রকম অপব্যবস্থা সৃষ্টি করেছে। আপনারা জানেন, মাত্র 10 মিনিটের মধ্যে সংসদে একটা বিল পাশ করে এই মানুষের, সারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার সেদিন রহিত করে দেওয়া হয়েছিল।
এছাড়াও বক্তব্যের শুরুতে তিনি সদ্য স্বাধীন নতুন বাংলাদেশের জন্মদাতা শহীদ আবু সাইদ সহ সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
সর্বশেষ স্মরণ করছি যারা এই সদ্য স্বাধীনতা প্রাপ্ত নতুন বাংলাদেশের যারা জন্ম দিয়েছেন, শহীদ সাইদ সহ সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যে সমস্ত ভাই ও বোনেরা এই সংগ্রামে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে স্মরণ করে আমার বক্তব্য শুরু করতে চাই।
এদিকে ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের বক্তব্য শুরুর পরপরই মুষলধারে বৃষ্টি নেমে আসে। তবে বৃষ্টির পানিতে ভিজে ভিজে নেতাকর্মীদের বক্তব্য শুনতে দেখা যায়। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।